ভারতীয় সেনায় এবার নিয়োগ হবে অগ্নিবীর সেই লক্ষ্যে আরও এক ধাপ এগুলো ফৌজ প্রকাশিত হল নিয়োগ পরীক্ষার রেজাল্ট পাশাপাশি কাট অফ মার্কস জানিয়ে দিল সেনা কিভাবে ফল দেখবেন চাকরি প্রার্থীরা কোন পোস্টে কাট অফ মার্কস কত আজকের এই প্রতিবেদনে রইল তাঁরই হদিশ চলতি বছরের বাইশে এপ্রিল থেকে শুরু হয়েছিল অগ্নিবীরের নিয়োগের পরীক্ষা যা শেষ হল তেসরা মে প্রায় এক মাসের মাথাতেই প্রকাশিত হল রেজাল্ট জানতে সেনার অফিসিয়াল ওয়েবসাইটে করতে হবে লগ সেনার ওয়েবসাইটে ঢুকলেই মিলবে সিসিই রেজাল্ট ট্যাব সেখানে রয়েছে আর্মি রেজাল্ট লিঙ্ক এরপর এতে করুন ক্লিক সঙ্গে সঙ্গে খুলে যাবে একটি পেজ যাতে সংশ্লিষ্ট প্রার্থীকে ফের লগ তথ্য দিতে হবে শেষে সাবমিট অপশনে ক্লিক করলে স্ক্রিনে ফুটে উঠবে রেজাল্ট যা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন চাকরি প্রার্থীরা ফৌজের তরফে ক্যাটাগরি ভিত্তিক অগ্নিবীরের কাট অফ মার্কস প্রকাশ করা হয়েছে যেমন অগ্নিবিড় জেনারেল ডিউটি কাট অফ মার্কস হবে ফিফটি পার্সেন্ট অগ্নি জেনারেল ডিউটি টেকনিক্যাল ফিফটি ফাইভ পার্সেন্ট অগ্নিবিদ ট্রেডসম্যান ফিফটি পার্সেন্ট অগ্নিবীর জেনারেল ডিউটি ফর্টি ফাইভ পার্সেন্ট অল আর্মস অগ্নিবীর জেনারেল ডিউটি মহিলা ফর্টি পার্সেন্ট এবছর পঁচিশ হাজার অগ্নিবীর নিয়োগ করা হবে বলে ঘোষণা করেছে সেনা যার প্রথম ধাপ শেষ করল ফৌজ এরপর দ্বিতীয় হার্ডাল পেরোতে হবে প্রার্থীদের এর জন্য রেজাল্টের প্রিন্ট আউট কপি নিয়ে রাখতে বলা হয়েছে পরবর্তী ধাপের পরীক্ষার দিনক্ষণ কয়েকদিনের মধ্যেই ঘোষণা করা হবে বলে সূত্র মারফত মিলেছে খবর অগ্নিবীর নিয়োগের প্রথম পরীক্ষার পূর্ণমান ছিল একশো এতে মোট পঞ্চাশটি প্রশ্নের উত্তর দিতে হয়েছে প্রার্থীদের মাল্টিপল চয়েস বা এমসিকিউ ধর্মী পরীক্ষা নিয়েছে ফৌজ এতে পাস মার্কস রাখা হয়েছে থার্টি ফাইভ ভুল উত্তরের ক্ষেত্রে ছিল নেগেটিভ মার্কিং প্রতিটি ভুল উত্তরের ক্ষেত্রে কাটা গিয়েছে জিরো পয়েন্ট ফাইভ মার্কস অগ্নিবীরের টেকনিক্যাল শাখা ও ক্লার্ক পোস্টে দুশো মার্কসের বেশি পরীক্ষা নিয়েছে ফৌজ দুটি ক্ষেত্রেই পাস মার্কস রাখা হয়েছে আশি এতে প্রতিটি ভুল উত্তরে কাটা গিয়েছে এক নম্বর প্রসঙ্গত সম্প্রতি সেনার তিন বাহিনীতে সাড়ে চারশোর অফিসার নিয়োগের জন্য জারি হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি যার পরীক্ষা নেবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসি ভারতীয় সেনায় এবার নিয়োগ হবে অগ্নিবিদ সেই লক্ষ্যে আরও এক ধাপ এগুলো ফৌজ প্রকাশিত হল নিয়োগ পরীক্ষার রেজাল্ট পাশাপাশি কাট অফ মার্কস জানিয়ে দিল সেনা কিভাবে ফল দেখবেন চাকরি প্রার্থীরা কোন পোস্টে কাট অফ মার্কস কত আজকের এই প্রতিবেদনে রইল তাঁরই হদিশ চলতি বছরের বাইশে এপ্রিল থেকে শুরু হয়েছিল অগ্নিবীরের নিয়োগের পরীক্ষা যা শেষ হল তেসরা মে প্রায় এক মাসের মাথাতেই প্রকাশিত হল রেজাল্ট জানতে সেনার অফিসিয়াল ওয়েবসাইটে করতে হবে লগ সেনার ওয়েবসাইটে ঢুকলেই মিলবে সিসিই রেজাল্ট ট্যাব সেখানে রয়েছে আর্মি অগ্নিবীর রেজাল্ট টোয়েন্টি টোয়েন্টি ফোরের লিঙ্ক এরপর এতে করুন ক্লিক সঙ্গে সঙ্গে খুলে যাবে একটি পেজ যাতে সংশ্লিষ্ট প্রার্থীকে ফের লগ তথ্য দিতে হবে হাত থেকে পড়ে আইফোনের স্ক্র্যাচ জল পড়ে গেছে আইপ্যাডে হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু যে কোনো মোবাইল ল্যাপটপ ম্যাকবুক সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন দুশো ষোলো যোধপুর কলোনি ফোন নাইন এইট থ্রি সিক্স থ্রি ট্রিপল জিরো ডবল থ্রি অথবা নাইন সেভেন ফোর এইট থ্রি সিক্স নাইন সিক্স টু এইট